আসসালামু আলাইকুম, Miss Glorious থেকে নিয়ে এসেছি সুন্দর একটা সুন্দর সুন্দর কিছু গহনা কালেকশন। এই গহনাতে আপনারা পেয়ে যাবেন হচ্ছে ব্রাইডাল কিছু নেকলেস, তারপরে কিছু শর্ট নেকলেস আপনারা পেয়ে যাবেন। সবাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। তো ফার্স্টে দেখিয়ে দিচ্ছি আমাদের খুব সুন্দর একটা নেকলেস, যে নেকলেসটা হচ্ছে ডিজাইনটা খেয়াল করেন আপনারা কত বেশি সুন্দর। এই যে দেখেন এখানে নিচে কিন্তু এরকম ফ্লাওয়ার মতো ডিজাইন করা আছে, আর এগুলো কিন্তু আপু ফ্লেক্সিবল, ঠিক আছে? খুবই সুন্দর, একদম আপনি বাইশ ক্যারেট স্বর্ণের সাথে মিলিয়ে পড়তে পারবেন। এখানে টার্সলিং করা আছে, আপনি চাইলে ছোট বড় করে পড়তে পারবেন। লকটা আপনার এরকম থাকছে, খুব সুন্দর। ব্যাক সাইডটাও দেখিয়ে দিচ্ছি। এটার সাথে ইয়ারিং পেয়ে যাচ্ছেন হচ্ছে এই যে দেখেন একদম স্বর্ণের সাথে মিলিয়ে মিলিয়ে যদি আপনি নেকলেস পরতে চান তাহলে আপনি আমাদের এই নেকলেসটা মিলিয়ে নিয়ে নিতে পারেন। দেখেন নেকলেসটা অনেক সুন্দর, দেখেন কি সুন্দর শাইন করতেছে। তো নেকলেসটা রেখে দিচ্ছি। এখন দেখাবো আপনাদেরকে আরেকটা সুন্দর, যেটা হচ্ছে আপনাদের পছন্দের একটা পছন্দের একটা সীতা। সীতাটা কিন্তু অনেক বেশি সুন্দর, একদম স্বর্ণের মতো একটা সীতা। এরকম আমাদের হচ্ছে রিস্টক করা একটা সীতা, যেটা আপনারা অনেক বেশি লাইক করেন। এখানে কিন্তু দেখেন নিচে কিন্তু আপনার এরকম ঝুলঝুল করা থাকবে, ব্যাক সাইডটা কিন্তু প্লেটিং করা থাকছে, ঠিক আছে? তো প্লেটিং থাকার কারণে এটা কিন্তু দেখতে অনেক গর্জিয়াস লাগবে। সো এটা কিন্তু দেখেন আপু হিজাবি নন হিজাবি সবাই পরতে পারবেন। এই যে দেখেন লকটা এরকম থাকবে, বেল্টের পোর্শনটা এরকম থাকবে। ইয়ারিংটা দেখেন, ইয়ারিংটা কত বেশি সুন্দর, দেখেছেন? খুবই সুন্দর। এটার ব্যাক সাইডটাও দেখিয়ে দিলাম, খুবই সুন্দর একটা সীতা, যেটা হচ্ছে আপনারা এটা নিয়ে নিতে পারেন। সীতার সাথে ম্যাচিং করে আপনারা কিন্তু নেকলেসটা নিয়ে নিতে পারছেন। তো সরিয়ে সরিয়ে ফেললাম নেকলেসটা। এই যে দেখেন এখন দেখাবো হচ্ছে খুবই সুন্দর একটা চোকার। যারা হচ্ছে একদম ব্রাইডাল একটা ব্রাইড কোনো আপু যদি থাকেন তাহলে আপনি এই চোকারটা মাস্ট বি নিয়ে নিতে পারেন। চোকারের ডিজাইনটা একটু দেখেন আপুরা কত বেশি সুন্দর, একদম হুবহু স্বর্ণ, মানে গোল্ড না কেউ বলবেন আপু, গোল্ড বলে আপনি চালিয়ে দিতে পারবেন। ডিজাইনটা দেখেন, এই যে রুবি স্টোন করা আছে, এখানে আবার চাঁদবালির মতো ডিজাইন করা আছে, এখানে দেখেন টার্সলিং করা আছে। আপনি চাইলে ছোট বড় করে নিতে পারবেন, একদম মনে হবে পাঁচ ভরির একটা চোকার আপনি পরেছেন। ব্যাক সাইডটাও দেখিয়ে দিলাম। এটার ইয়ারিংটা দেখেন, এই যে খুবই সুন্দর চাঁদবালি টাইপের একটা ইয়ারিং করা আছে, অনেক অনেক বেশি সুন্দর। তো যারা এটা নিতে চাচ্ছেন আপু এটা নিয়ে নিতে পারেন। পাঁচ ভরির একটা চোকার আপনি পরেছেন এরকমই মনে হবে। তো এটা সরিয়ে ফেলছি। এখন দেখাবো আরেকটা সুন্দর নেকলেস, যেটা হচ্ছে আপনার জড়োয়া নেকলেস। যারা হচ্ছে জড়োয়া, যারা চোকার নেবেন না, বিয়েতে আপনি একটা নেকলেস পরতে চাচ্ছেন একদম স্বর্ণের মতো দেখতে আপু, তারা আমাদের এই নেকলেসটা নিয়ে নিতে পারেন। নেকলেসটা অনেক সুন্দর, নিচের এই ঝুলগুলো দেখেন বেশি সুন্দর। এখানে দেখেন খুব সুন্দর করে এরকম ফ্লাওয়ার ডিজাইন করা আছে, এটা একদমই ফ্লেক্সিবল, খুব সুন্দর করে আপনার গলায় বসে থাকবে। ব্যাক সাইডটা এরকম হবে, এখানে চেইনের মতো পোর্শনটা থাকছে, এখানে দেখেন লকটা এরকম থাকবে, ঠিক আছে? এটার ইয়ারিংটা দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন এটার ইয়ারিংটা কিন্তু খুবই সুন্দর, দেখেছেন? এই যে ইয়ারিংটা অনেক বেশি সুন্দর। তো যারা হচ্ছে একটা নেকলেস নিতে চান, জড়োয়া একটা নেকলেস, আপনার পুরোটা গলা জুড়ে থাকবে, তারা আমাদের এই নেকলেসটা কিন্তু ম্যাচ করে নিয়ে নিতে পারবেন আপুরা। এখন দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে সুন্দর একটা জড়োয়া নেকলেস। যারা হচ্ছে আমাদের সীতার সাথে ম্যাচ করে এরকম একটা নেকলেস নিতে চান, আপনি ফুল ব্রাইডাল একটা প্যাকেজ চাচ্ছেন, তাহলে এগুলো নিয়ে নিতে পারেন। এই যে দেখেন এটা খুবই সুন্দর এরকম ফ্লাওয়ার ডিজাইন করা আছে। এই যে দেখেন এখানে পোর্শনটা দেখি দেখতেই পাচ্ছেন আপুরা, নিচে কিন্তু আপনার এরকম ঝুলঝুল করা থাকবে। পাঁচ ভরি ওজনের একটা নেকলেস, ঠিক আছে? ব্যাক সাইডটা এরকম থাকছে, এখানে চেইনের পোর্শনটা এরকম থাকছে, খুবই সুন্দর। এটার ইয়ারিংটা হচ্ছে এইটা দেখেন, এটার ইয়ারিংটাও কিন্তু খুবই সুন্দর, চাঁদবালি একটা ডিজাইনের মতো করা আছে। এই যে দেখেন এটার ইয়ারিংটা এরকম থাকছে। তো যারা হচ্ছে আপু আমাদের এই নেকলেসটা একদম জড়ো একটা নেকলেস নিতে চাচ্ছেন তারা আমাদের এই নেকলেসটা মাস্ট বি নিয়ে নেবেন, বাইশ ক্যারেট স্বর্ণের মতোই মনে হবে। সো দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে আরেকটা সুন্দর নেকলেস। এই দেখেন এই নেকলেসটাও কিন্তু অনেক সুন্দর, ডিজাইনটা দেখেছেন আপুরা কত বেশি সুন্দর। এখানে দেখেন এরকম আপনার সুন্দর করে ডিজাইন করা আছে, চেইনটা এরকম থাকবে। এই যে দেখেন আমি কিন্তু প্রতিটা ডিটেলস আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে। তো এটার ইয়ারিংটা দেখাচ্ছি, এটার ইয়ারিংটা হচ্ছে এই যে দেখেন এইটা, হ্যাঁ এটার ইয়ারিংটা হচ্ছে এটা খুবই সুন্দর ইয়ারিংটা, একদম স্বর্ণের মতো একটা নেকলেস। আপনার আপনি বলতে পারবেন যে আপনি একটা গোল্ডেন নেকলেস পরে আছেন। সো যারা এটা নিতে চাচ্ছেন অর্ডার করে ফেলবেন মিস গ্লোরিয়াসে। দেখিয়ে দিচ্ছি সুন্দর একটা সিম্পল নেকলেস। যারা আমাদের এই নেকলেসটা নিতে চান আপু একদম দেখেন মনে হবে যে ট্রেডিশনাল টাইপের আপনি একটা গোল্ডেন নেকলেস পরেছেন, ঠিক আছে। এখানে দেখেন টাসলিং করা আছে, আপনি চাইলে ছোট বড় করে নিতে পারবেন। এটা দেখেন যেভাবে আপনার এই কিন্তু কি জানি ফ্লেক্সিবল, হ্যাঁ এটা কিন্তু ফ্লেক্সিবল আপু। এটার ইয়ারিংটা দেখেন, ইয়ারিংটা খুবই কিউট, ছোট্ট ইয়ারিং করা আছে, পরলে একদম স্বর্ণই মনে হবে। তো যারা আমাদের স্বর্ণের মতো এই নেকলেসটা নিতে চাচ্ছেন আপু তারা এটা নিয়ে নিতে পারবেন। এখন এতক্ষণ তো দেখালাম হচ্ছে আপনাদেরকে নেকলেস, এখন দেখাবো আসেন সীতা। সীতাটাকে এই দেখেন, এই সীতাটা হচ্ছে যারা হচ্ছে এই সীতাটা দেখেন কি যে মারাত্মক সুন্দর, মারাত্মক লেভেলের গর্জাস একটা সীতা দেখেছেন আপুরা। এখানে কিন্তু ডাবল লেয়ার করা আছে। যারা থ্রি টোনের সীতা পরতে পছন্দ করেন একদম গোল্ডের মধ্যে যেটা অনেক ট্রেন্ডি একটা ডিজাইন, তারা এটা নিতে পারেন। এখানে দেখেন এরকম ঝুলঝুল থাকবে, এখানে ডাবল লেয়ার করা আছে আপু, ঠিক আছে। হিজাবি আপুরা এরকম একটা নেকলেস পরলে এটা কিন্তু অনেক বেশি গর্জিয়াস মনে হবে, ঠিক আছে। এটার ইয়ারিংটা, এটার সাথে ইয়ারিংটা থাকছে হচ্ছে এইটা, এই যে দেখেন সীতার সাথে আপনার ইয়ারিংটা থাকছে হচ্ছে এইটা। যারা আমাদের এই নেকলেস এই সীতাটা নিতে চাচ্ছেন আপু তারা কিন্তু এটা নিয়ে নিতে পারবেন। এটার সাথে ম্যাচ করে আপনি যদি চান যে আমাদের এই চুড়গুলো নিয়ে নেবেন, স্ক্রু সিস্টেমের চুড়গুলো, এই চুড়গুলো কিন্তু ম্যাচ করে নিয়ে নিতে পারেন, একদম স্বর্ণ মনে হবে, হ্যাঁ একদম স্বর্ণ মনে হবে আপু। তো এটা অনেক সুন্দর আপু, যারা ভালো লাগছে এই সীতাটা কিন্তু নিয়ে নিতে পারেন। তো এটা সরিয়ে ফেলছি। এখন দেখাবো একটা সুন্দর সেমি সীতা, একদমই নিউ ডিজাইনের একটা সেমি সীতা দেখাচ্ছি, খুবই সুন্দর। দেখেন ডিজাইনটা, এই যে দেখেন এখানে বেল্টের পোর্শনটা অনেক সুন্দর। যারা সীতা নেবেন না, সেমি সীতা নিতে পছন্দ করেন তারা এটা নিয়ে নেবেন। এই যেখানে টার্সলিং করা আছে এটা অনেক বেশি সুন্দর, একদম হিজাবি আপুরাও ইজিলি ইউজ করতে পারবেন। এটার সাথে ইয়ারিংটা থাকছে হচ্ছে এইটা, ঠিক আছে। এগুলোর সাথে ম্যাচ করে আপু আপনি আমাদের এই চুলগুলো নিয়ে নিতে পারেন। দেখেন ডিজাইনগুলো কিন্তু অনেক সুন্দর, ঠিক আছে। সো যারা এটা ভালো লাগছে এটা অনেক লাইট ওয়েট হবে, নিয়ে নিতে পারেন, এটা স্বর্ণের মতো মনে হবে। সো দেখিয়ে দিচ্ছি একটা খুবই সুন্দর সেমি সীতা। এটা হচ্ছে একটু ইসের মধ্যে আছে, সিম্পল ডিজাইনের মধ্যে আছে, বেল্টের পোর্শনটা অনেক সুন্দর, থ্রি টোনের মধ্যে আছে। এখানে আপনার টাসলিং করা থাকবে। এটার ইয়ারিংটাও অনেক সুন্দর দেখেন। সো সুন্দর এই সীতাটি যারা নিতে চাচ্ছেন আপু তারা এটা নিয়ে নিতে পারেন। এটার সাথে আপনি আমাদের এই চুড়টা নিয়ে নেবেন, সাথে আমাদের রোডিয়াম করা এই ফিঙ্গারিং গুলো কিন্তু আপু ম্যাচ করে নিয়ে নিতে পারেন, যেটা ভালো লাগে সেটা নিয়ে নিতে পারেন, ঠিক আছে। যখন একসাথে পরবেন অনেক বেশি ভালো লাগবে। সো এটা সরিয়ে ফেলছি। এখন দেখাবো আপনাদেরকে লাইট ওয়েট কিছু গহনা। দেখেন এইটা দেখেন আপু, এটা আমাদের লকেটসের। যারা হচ্ছে সিম্পল গহনা কালেকশন খুঁজেন আপু তারা এটা নিয়ে নিতে পারেন। এটার সাথে ইয়ারিংটা দেখেন অনেক বেশি সুন্দর আপু, এগুলো যে স্বর্ণ না কেউ বলবে না, খুবই সুন্দর আপু, খুবই সুন্দর, একদম বাইশ ক্যারেট স্বর্ণের মতো মনে হবে। দেখেন ডিজাইনগুলো খেয়াল করেন আপুরা, কি যে সুন্দর ডিজাইনের মধ্যে আছে। চেইনটা দেখেন, চেইনটা এরকম হবে। খুব সুন্দর একটা লকেট সেট যারা নিতে চাচ্ছেন একদমই রিজনেবল প্রাইসে, তারা আমাদের এগুলো কোনোভাবেই মিস করবেন না আপুরা। দেখিয়ে দিচ্ছি একটা সুন্দর সুন্দর একটা চেইন লকেট, যেটা হচ্ছে খুব সুন্দর চেইনের মধ্যে ডিজাইনটা করা আছে। এটার চেইনটা আপনার এরকম থাকবে, ঠিক আছে। এটার ইয়ারিং এর পোর্শনটা দেখেন আপু, এটা আপনার হচ্ছে একটু পাশা টাইপের ইয়ারিং হবে, খুবই বড়, মানে পরলে অনেক ভালো লাগবে। এটার ব্যাক সাইডটা এরকম হবে, ঠিক আছে। তো খুব সুন্দর একটা ইয়ারিং, যারা একদম রিজনেবল প্রাইসের মধ্যে আপু, এগুলোর চেয়ে ভালো জিনিস আর হতেই পারে না, ঠিক আছে। বেস্ট কোয়ালিটির প্রোডাক্ট আপনি পাবেন, একদম কালার গ্যারান্টেড প্রোডাক্ট। তো দেখিয়ে দিচ্ছি একটা সুন্দর লকেট সেট। এই যে দেখেন আরেকটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি, খুবই খুবই সুন্দর। যার যেটা ভালো লাগছে স্ক্রিনশট দিয়ে Miss Glorious ইনবক্স করে দিবেন। খুব সুন্দর সুন্দর কালেকশন কিন্তু দেখিয়ে দিলাম। তো যার এটা ভালো লাগছে এটা নিয়ে নিতে পারেন। সিম্পলের মধ্যে চেইন যারা নিতে চান, যে আপনি একটা চেইন শুধুমাত্র পরবেন, এটা নিয়ে নিতে পারেন, ঠিক আছে। খুব সুন্দর সুন্দর কালেকশন কিন্তু আপু Miss Glorious ইনবক্স করে দিবেন, যেটা ভালো লাগে সেটাই হচ্ছে আমাদের পেজে Miss Glorious ইনবক্স করে দিবেন। এটা দেখেন আপু, যারা হচ্ছে নেকলেসের মধ্যে সিম্পল একটা জিনিস নিতে চান, এটা হচ্ছে থ্রি টোনের মধ্যে বল পাচ্ছেন, বল ইয়ারিং পাচ্ছেন, ব্রেসলেট পাচ্ছেন, আর হচ্ছে আপনার নেকলেস পাচ্ছেন, ফিঙ্গারিং পাচ্ছেন। ফুল সেট খুবই রিজনেবল প্রাইসে আপনারা পেয়ে যাবেন। যারা ভালো লাগছে ইনবক্স করে দিবেন আমাদের পেজে। আচ্ছা, এখন দেখাবো একটা সুন্দর রুলি। যারা হচ্ছে এইরকম একটা রুলি নিতে চাচ্ছেন ফর্মিং এর কালেকশনের সাথে এরকম একটা রুলি যাদের খুবই ইচ্ছা, তারা স্বর্ণের মতো দেখতে নিয়ে নিতে পারেন, খুবই সুন্দর, অনেক বেশি সুন্দর। যারা চুর নিতে চাচ্ছেন আপু, তারা আমাদের এই চুরগুলো দেখেন কি সুন্দর শাইন করে, একদম স্বর্ণ, তারা এটা নিয়ে নিতে পারবেন, ঠিক আছে। আর যারা হচ্ছে একটা রতন চুর নেবেন, তারা আমাদের এই রতন চুরটা নিয়ে নেবেন। এগুলো কিন্তু আপনার অ্যাডজাস্টেবল, ঠিক আছে। এই যে দেখেন ফিঙ্গারিংটা দেখেন, ফিঙ্গারিংটা অনেক সুন্দর অ্যাডজাস্টেবল ফিঙ্গারিং। এখন আপনাদেরকে আরো কিছু ফিঙ্গারিং দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন এই ফিঙ্গারিংটা দেখেন, এটাও অনেক সুন্দর ফিঙ্গারিং। এগুলো সবই রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন, সবই কিন্তু অ্যাডজাস্টেবল ফিঙ্গারিং। দেখেন প্রতিটা ডিজাইনই অনেক অনেক বেশি সুন্দর আপুরা। এটা হচ্ছে একটা গোল্ডেন কালারটা, খুব সুন্দর সুন্দর ফিঙ্গারিং কিন্তু আপনাদেরকে দেখিয়ে দিলাম। যার যেটা ভালো লাগে দেখেন খুব সুন্দর অ্যাডজাস্টেবল, ঠিক আছে। প্রতিটা ফিঙ্গারিং অ্যাডজাস্টেবল, একদম রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন। যারা হচ্ছে আমাদের এই চুড়িটা নিতে চাচ্ছেন এটাও নিয়ে নিতে পারেন। তো সুন্দর সুন্দর সবগুলো প্রোডাক্ট দেখিয়ে দিলাম। এই ফিঙ্গারিংগুলো অনেক সুন্দর। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।